এইরকম বরবটি ভর্তা হলে সেদিন আর মাছ বা মাংসের কিন্তু কোনো প্রয়োজন পড়বে না। তৃপ্তি সহকারে এই বরবটি ভর্তা দিয়েই কিন্তু পুরো প্লেটের ভাতটা খেয়ে উঠে পড়তে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন আমি আপনাদেরকে দারুণ মজার একটি বরবটির ভর্তা তৈরি করে দেখাবো। চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটা দেখে নেই। আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণ বরবটি নিয়েছি আর বরবটিগুলো ধুয়ে এভাবে করে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এইবার আমি এই বরবটিগুলো সেদ্ধ করে নিব। তার জন্য আমি প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বরবটিগুলো। এইবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। আর এই কাপটা কিন্তু চায়ের দোকানের কাপ, একেবারেই ছোট সাইজের, খুব বেশি পানি দিতে যাবেন না, অল্প পানি দিয়ে এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এইবার আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এইবার আমি এক কাপ পরিমাণ শুটকি চিংড়ি দিয়ে দিচ্ছি। আর চিংড়িগুলো খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। আমি এখানে চিংড়ি শুটকি ব্যবহার করছি, আপনারা যে কোনো শুটকি মাছ ব্যবহার করতে পারেন অথবা কাঁচা চিংড়িও ব্যবহার করতে পারেন, অথবা যারা শুটকি খেতে পছন্দ করেন না তারা এই শুটকিটাকে স্কিপ করে যেতে পারেন। এইবার দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে ঝালটা ব্যবহার করবেন। তবে আমি এখানে যা উপকরণ ব্যবহার করেছি ঝালটা অনেক বেশি কড়াও হবে না, আবার অনেক বেশি হালকাও হবে না, মোটামুটি দারুণ টেস্টের একটা ঝাল হবে এখানে। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করে নিব। বরবটিটা সেদ্ধ হোক ততক্ষণ চলুন আমরা পরবর্তী প্রসেসে চলে যাই। এইখানে আমি চার কোয়া রসুন নিয়েছি আর রসুনগুলোকে আমি থেতো করে নিব। এইবার আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মরিচগুলো আমি থেতো করে নিব। অবশ্যই সাবধানে মরিচটা থেতো করবেন। আনফর্চুনেটলি মরিচটা থেতো করার সময় আমার ছিটকে চোখের মধ্যে চলে গিয়েছিল এবং চোখে প্রচণ্ড জ্বালা করছিল। ভিডিওটা পজ করে রেখে বাকি ভিডিওটা আমি কমপ্লিট করেছিলাম তখন। যাই হোক, এগুলো আমি থেতো করে নিয়েছি। অনেক বেশি থেতো করে নেবেন না বা বেটে নেবেন না, এটাকে কিন্তু থেতো করে নিতে হবে। এদিকে আমার বরবটিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সামান্য একটু পানি রয়ে গেছে। এই পানিটা এখানে রেখে দিবেন, এতে করে বরবটিটা ব্লেন্ড করতে বা বেটে নিতে সুবিধা হবে। খুবই সামান্য পরিমাণ একটু পানি রয়ে গেছে। আর বরবটিটা কিন্তু এরকম সবুজ থাকা অবস্থায় নামাবেন, একেবারে কালার নষ্ট করে ফেলবেন না। এইবার আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সরিষার তেল। এখানে ওয়ান ফোর্থ কাপ আমি সরিষার তেল ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি চারটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি এবার ভেজে নিব। এইবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরা। এটা অপশনাল, আপনাদের পছন্দ হলে দিবেন অথবা না দিবেন। তবে কালো জিরার কিন্তু অনেক হেলথ বেনিফিটস আছে। এইবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি।
এইবার থেতো করে রাখা রসুন আর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে লাইট ব্রাউন করে ভেজে নিব, অনেক বেশি ভাজাভাজি করে নেবেন না, বেশি ভাজলে কিন্তু টেস্টটা আবার অন্যরকম হয়ে যাবে। এই যে দেখুন আমি ভেজে নিয়েছি। এবার আমি যেই শুকনো মরিচ দুইটা আছে শুকনো মরিচ দুইটা তুলে নিচ্ছি। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এদিকে বরবটিটা এবার ব্লেন্ড করে নিব। আর বরবটি ব্লেন্ড করার জন্য কিন্তু এর মধ্যে এক্সট্রা করে পানি দিতে যাবে না। যেই শুকনা মরিচ দুটো আমি তুলে রেখেছিলাম সেই শুকনা মরিচটাও দিয়ে দিচ্ছি। এবার এটাকে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু বেটেও নিতে পারেন। এইবার আমি বেটে নেওয়া বা ব্লেন্ড করে নেওয়া বরবটিটা আর শুটকি মাছ দিয়ে বরবটিটা দিয়ে দিচ্ছি। অনেক বেশি মিহি পেস্ট করে করার দরকার নেই, একটু মানে গোটা গোটা টাইপের করে রাখবেন, এতে করে ভর্তার মতন একটা টেক্সচার আসবে এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এইবার এই বরবটি ভর্তাটা আমি অনবরত নাড়তে থাকবো, অ্যাটলিস্ট চার থেকে পাঁচ মিনিটের জন্য হাই হিটে রেখে নাড়তে হবে। এটা কিন্তু অনেক বেশি ভাজা পোড়া করতে যাবেন না, তাহলে কিন্তু বরবটির যেই সবুজ রঙটা সেটা নষ্ট হয়ে যাবে আর দেখতে তখন ভালো লাগবে না, আর কাঁচামরিচের ফ্লেভারটাও কিন্তু চলে যাবে। তাই এরকম চার পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করার পরে হাই ফ্লেমে নাড়বেন, তারপরে এটাকে নামিয়ে নেবেন। আমার কিন্তু বরবটি ভর্তাটা হয়ে গেছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই বরবটি ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। দেখলেন তো কত সহজেই চিংড়ি শুটকি দিয়ে দারুণ মজার বরবটি ভর্তা তৈরি করে ফেললাম। আশা করছি চিংড়ি শুটকি দিয়ে বরবটি ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আজ তবে এই পর্যন্তই। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।